তিন অক্টোবর দুই হাজার পঁচিশ, কেরালার ইডুক্কি জেলার উদুম্বান্নুর গ্রাম। ভোরের কিছুটা পরেই এলাকায় হঠাৎ অস্বাভাবিক একটা চাঞ্চল্য ছড়ায়। গ্রামের একটি পুকুরের ধারে পুলিশের উপস্থিতি, সঙ্গে ডুবুরি দল। গ্রামবাসীরা বুঝে উঠতে পারছিল না আসলে কি ঘটছে। ষাট ফুট গভীর কুয়োর জলে তল্লাশি চালানো হচ্ছিল একটি মোবাইল ফোনের খোঁজে। প্রথম দেখায় সাধারণ ফোন মনে হলেও সেটির ভিতরে ছিল এমন কিছু তথ্য যা এই মামলার গতিপথ পুরোপুরি বদলে দিতে পারত। সেই ফোনেই ছিল এক নারীর করুণ আর্তনাদ, তার জীবনের যন্ত্রণার কথা। আজকের গল্পে অবৈধ সম্পর্ক নয়, ছিল তার থেকেও কিছু ভয়ঙ্কর। প্রায় কয়েক ঘণ্টা ধরে অনুসন্ধানের পর অবশেষে এক ডুবুরি ফোনটি জলের তলদেশে কাদা আর পাথরের মাঝে থেকে উদ্ধার করে। উদ্ধার হওয়ার সঙ্গে সঙ্গে সেটি পুলিশের হাতে তুলে দেওয়া হয়, কারণ ধারণা করা হচ্ছিল এই ফোনেই লুকিয়ে আছে কোটায়মের আলোচিত মামলার আসল সূত্র। আর সেই মামলার পেছনের রহস্যই আমাদের আজকের গল্প, জেসি জর্জ কোটায়ম কেস। ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রাত প্রায় নয়টা। অস্ট্রেলিয়ায় থাকা জেসি জর্জের বড় ছেলে প্রতিদিনের মতো সেদিনও তার মায়ের সঙ্গে কথা বলার জন্য ফোন করে। জেসি ও তার স্বামী স্যাম জর্জের দুই ছেলে দুজনেই বিদেশে থাকত। তবুও তারা নিয়মিত তাদের মায়ের খবর নিত, প্রতিদিনই কথা হতো। সেদিন জেসি ফোন ধরেছিলেন ঠিকই, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই কলটি বিচ্ছিন্ন হয়ে যায়। পরে ছেলেটি আবার ফোন করে, কিন্তু বারবার কল কেটে যাচ্ছিল। প্রথমে সে ভেবেছিল হয়তো নেটওয়ার্কের সমস্যা, কিন্তু পরের সকালেও পরিস্থিতি বদলায়নি। জেসি আর কোনো ফোনই ধরছিলেন না। তার ছোট ছেলেও হোয়াটসঅ্যাপে বার্তা পাঠায়, মা তুমি ঠিক আছো তো? কিন্তু সেই মেসেজগুলো পড়া হয়নি। এরপর তারা যোগাযোগের চেষ্টা করে তাদের বাবা স্যাম জর্জের সঙ্গে। তিনি ফোন ধরলেও কয়েক সেকেন্ড পর কল কেটে দেন, আর দ্বিতীয়বার কল করলে সরাসরি রিজেক্ট করে দেন। এতেই দুই ভাইয়ের মনে সন্দেহ তৈরি হয়, কিছু একটা নিশ্চয়ই ঘটেছে, কারণ তারা তাদের বাবার প্রতিটি আচরণ সম্পর্কে ওয়াকিবহাল ছিল। তাই দ্রুত তারা কেরালায় থাকা এক বন্ধুকে সব বিস্তারিত জানায়। কোনো অনিষ্টের ভয়ে বন্ধুটি বিষয়টির গুরুত্ব বুঝে তৎক্ষণাৎ জেসি জর্জের বাড়ির দিকে রওনা দেয়। দুপুর প্রায় বারোটা তিরিশ মিনিটে জেসির ছেলের সেই বন্ধু অবশেষে তাদের বাড়িতে পৌঁছায়। বাড়ির মূল গেট বাইরে থেকে লক করা ছিল, আর ভেতর থেকে কোনো শব্দ পাওয়া যাচ্ছিল না। সে বারবার জেসিকে ডাকলেও কোনো সাড়া মেলেনি। সন্দেহজনক পরিস্থিতি বুঝে সে সঙ্গে সঙ্গে স্থানীয় থানায় খবর দেয়। কিছুক্ষণ পর পুলিশের একটি দল ঘটনাস্থলে আসে। গেট ভেঙে ভেতরে ঢুকতেই তাদের চোখে পড়ে বেশ অস্বাভাবিক কিছু চিহ্ন। ঘরে চারদিকে এক ধরনের মরিচ গুঁড়োর মতো তীব্র গন্ধ ছড়িয়েছিল। ড্রয়িং রুমের টেবিলের ওপর পড়েছিল একটি ভেজা তোয়ালে। রান্নাঘরে ভাঙা গ্লাস আর দরজার হাতলে দেখা যাচ্ছিল তৈলাক্ত কোনো পদার্থের দাগ। বাড়িটা অগোছালো লাগছিল না, কিন্তু কিছুই স্বাভাবিকও মনে হচ্ছিল না।
স্যাম জর্জ সেখানে ছিলেন না, আর জেসিরও কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। এসব দেখে পুলিশ প্রাথমিকভাবে নিশ্চিত হয়, এই বাড়িতে নিশ্চয়ই কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেছে এবং সেটি হয়তো মাত্র কয়েক ঘণ্টা আগেই। পুলিশ এরপর সরাসরি যোগাযোগ করে জেসির বড় ছেলের সঙ্গে, যিনি তখন অস্ট্রেলিয়ায় ছিলেন। তার কাছ থেকে স্যাম জর্জের ফোন নম্বর নিয়ে পুলিশ স্যামকে কল করে। স্যাম ফোন ধরলেও কথোপকথন প্রায় সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যায়। তিনি শুধু বলেন, আমি বাইরে আছি, পরে কথা বলব। এরপর ঘটনাস্থলটি সম্পূর্ণভাবে সিল করে দেওয়া হয় এবং ফরেন্সিক টিমকে ডাকা হয়। তদন্ত শুরু হতেই দেখা যায়, জেসির বাড়ির সব সিসিটিভি ক্যামেরা বন্ধ অবস্থায় রয়েছে। ডিভিআর পরীক্ষা করে জানা যায়, ছাব্বিশ সেপ্টেম্বর রাত দশটা তিরিশ মিনিট থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত কোনো রেকর্ডই নেই। অর্থাৎ সেই সময়ের ফুটেজ পুরোপুরি মুছে ফেলা হয়েছে। ঠিক তখনই স্যাম জর্জ ঘটনাস্থলে পৌঁছান। পুলিশ সরাসরি তাকে জিজ্ঞেস করে, আপনার স্ত্রী কোথায়? স্যামের উত্তর ছিল, আমি নিশ্চিত নই, হয়তো তিনি তার কোনো বন্ধুর বাড়িতে গেছেন। এরপর পুলিশ আরও জানতে চায়, আপনার স্ত্রী গত রাত থেকে নিখোঁজ, আপনি তাঁর সঙ্গে যোগাযোগের চেষ্টা করেননি কেন? স্যাম জর্জের জবাব ছিল আরও অদ্ভুত, আমরা এখন আর একসঙ্গে থাকি না। একই বাড়িতে থাকলেও আমাদের আলাদা জীবন। এই বক্তব্য পুলিশের কাছে একেবারেই স্বাভাবিক মনে হয়নি, কারণ চারপাশের পরিস্থিতি ও স্যামের নির্লিপ্ত আচরণ দুটোই ইঙ্গিত দিচ্ছিল ঘটনাটা নিছক নিখোঁজ হওয়া নয়, এর পেছনে কিছু আরও গুরুতর বিষয় লুকিয়ে আছে। তাই আটাশ সেপ্টেম্বর সকালে তদন্ত আরও বিস্তৃত করা হয়। পুলিশ জেসির বাড়ির আশপাশের সব সিসিটিভি ক্যামেরা পর্যালোচনা শুরু করে। কিছুক্ষণের মধ্যেই একটি গুরুত্বপূর্ণ ফুটেজ হাতে আসে। সেখানে দেখা যায়, ছাব্বিশ সেপ্টেম্বর রাত এগারোটা বিয়াল্লিশ মিনিটে স্যাম জর্জের গাড়ি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে এবং রাত দুইটা দশ মিনিটের দিকে সেই একই গাড়ি অন্য দিক থেকে কলোনিতে ফিরে আসছে। এই ভিডিওর পর পুলিশ আর দেরি না করে স্যাম জর্জকে থানায় ডাকে জিজ্ঞাসাবাদের জন্য। ফুটেজটি দেখানো হলে স্যামের বক্তব্য ছিল, সেই রাতে আমি একটু মানসিক চাপে ছিলাম, তাই মাথা ঠান্ডা করতে লং ড্রাইভে বেরিয়েছিলাম। পুলিশ যখন জানতে চায়, আপনার স্ত্রী জেসি কোথায়, স্যাম জবাব দেয়, সম্ভবত তিনি তার বোনের বাড়িতে গেছেন। কিন্তু জেসির বোনের সঙ্গে যোগাযোগ করার পর পুলিশ জানতে পারে, জেসি বহুদিন ধরেই সেখানে যাননি। এতে পুলিশের সন্দেহ আরও গভীর হয়, কারণ স্যামের বক্তব্যের সঙ্গে কোনো প্রমাণই মেলে না। উনত্রিশ সেপ্টেম্বর সকালে তদন্ত আবার শুরু হয়। পুলিশ ফরেন্সিক টিমকে আবার নিয়ে আসে স্যাম জর্জের বাড়িতে বিস্তারিত তল্লাশির জন্য। মূল নজর পড়ে স্যামের গাড়ির দিকে। গাড়িটি পরীক্ষা করার সময় ফরেন্সিক কর্মকর্তারা গাড়ির ভেতরে রক্তের দাগের মতো কিছু চিহ্ন দেখতে পান। পাশাপাশি সিটের পাশে একটি চুলের নমুনাও উদ্ধার হয়। সব প্রমাণ সঠিকভাবে সংগ্রহ করে ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়, যাতে পরীক্ষার মাধ্যমে জানা যায় রক্ত ও চুল কার।
এরপর তদন্তকারীরা জেসির দুই ছেলের বক্তব্য রেকর্ড করে। বড় ছেলে জানান, আমরা মায়ের সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা করেছিলাম, কিন্তু কখনো ফোন সুইচ অফ আসত, আবার কখনো রিং হয়ে হঠাৎ কেটে যেত। তিনি আরও বলেন, ছাব্বিশ সেপ্টেম্বর রাত আটটা সাতচল্লিশ মিনিটে মা শেষবার মেসেজ পাঠিয়েছিলেন, আমি এখন একটু ব্যস্ত, পরে কথা বলবো। এরপর থেকে তার কোনো ফোন বা মেসেজ আসেনি। এই তথ্যগুলো বিশ্লেষণ করে পুলিশ ধারণা করে জেসির সঙ্গে ঘটনার সূত্রপাত হয়েছে ছাব্বিশ সেপ্টেম্বর রাত নয়টার পরেই। এরপর পুলিশ জেসির মোবাইল ট্র্যাক করা শুরু করে। জেসির ফোন শেষবার সক্রিয় ধরা পড়ে এমজি ইউনিভার্সিটি এলাকার কাছাকাছি। সেই সূত্র ধরে পুলিশ আশপাশের জায়গায় তল্লাশি চালাতে থাকে, কিন্তু ততক্ষণে ঘটনাটি অন্যদিকে মোড় নেয়। এক অক্টোবর বিকেলে স্থানীয় সংবাদ মাধ্যমে খবর আসে, উদুম্মান্নুরের একটি ঘাটির পাশে এক মহিলার কাপড় ও চপ্পল পরে থাকতে দেখা গেছে। খবরটি পুলিশ পর্যন্ত পৌঁছাতেই দুই অক্টোবর সকালে বিশেষ একটি দল ঘটনাস্থলে পৌঁছায়। সেই সময় ঘাটির উপরে কিছু শকুন উড়তে দেখা যায়, যা পুলিশকে আরও সতর্ক করে তোলে। কর্মকর্তারা নিচে নামেন এবং এলাকাটি খুঁটিয়ে দেখতে শুরু করেন। ঘন ঝোপঝাড়ের মধ্যে তারা দেখতে পান এক জোড়া চপ্পল, কিছু পোশাক এবং মাটিতে তালার মতো দাগ। অল্পদূর এগিয়ে যেতেই সামনে আসে এক নারীর নিথর দেহ। প্রাথমিকভাবে অনুমান করা হয় সেটি জেসি জর্জের হতে পারে। পরে শনাক্তকরণের মাধ্যমে নিশ্চিত করা হয় দেহটি আসলেই স্যাম জর্জের স্ত্রী জেসি জর্জের। ঘণ্টার পর ঘণ্টা খোঁজ চালিয়েও জেসির মোবাইল ফোনের কোনো হদিশ পাওয়া যাচ্ছিল না। ঠিক তখনই এক পুলিশ কর্মকর্তার নজর পড়ে পাশের একটি ছোট পুকুরের দিকে। জলের রং এবং চারপাশের চিহ্ন দেখে তার মনে হয় এখানে কিছু লুকিয়ে থাকতে পারে। সন্দেহ নিশ্চিত করতে দ্রুত ডুবুরি দলকে ডাকা হয়। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ফুট গভীর ঠান্ডা জলে ডুবুরিরা অনুসন্ধান শুরু করে। কিছুক্ষণ পর তাদের একজন যখন জলের নিচ থেকে উঠে আসে, তার হাতে ধরা ছিল একটি মোবাইল ফোন, যে ফোনটির খোঁজে এতদিন ধরে অনুসন্ধান চলছিল। এটিই ছিল সেই প্রমাণ যাতে জেসির মৃত্যুর রহস্য লুকিয়েছিল। ফোনটি সঙ্গে সঙ্গে সিল করে ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়। সেখানে বিশেষজ্ঞরা ফোনের ডেটা পুনরুদ্ধার করেন এবং তাতেই সামনে আসে এমন কিছু তথ্য যা জেসি জর্জের মৃত্যুর পেছনের আসল রহস্য উন্মোচন করে দেয়। আসলে ছাব্বিশ সেপ্টেম্বর রাত এগারোটা বিয়াল্লিশ মিনিটে স্যাম জর্জ বাড়ি থেকে বেরিয়েছিলেন বলে পরিবারের সবাই জানত তিনি নাকি লং ড্রাইভে যাচ্ছেন। কিন্তু ফরেন্সিক টিম যখন জেসির ফোনের লোকেশন ট্রেস করে, দেখা যায় তার মোবাইলও একই সময়ে স্যামের গাড়ির সঙ্গে ইদুক্কি রোড ধরে উদুম্বান্নুরের দিকে এগোচ্ছে। অর্থাৎ সেদিন রাতে গাড়িতে স্যামের সঙ্গে জেসিও ছিলেন।
আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, জেসির মোবাইল ফোন থেকে উদ্ধার হওয়া মেসেজগুলো মামলাটিকে একেবারে নতুন দিকে নিয়ে যায়। জেসি তার এক বন্ধুকে লিখেছিলেন, বাড়িতে অদ্ভুত টেনশন চলছে, স্বামী স্যামের আচরণ একেবারে পাল্টে গেছে, সে অদ্ভুত আচরণ করছে, আর জেসি খুব ভয় পাচ্ছে। এই মেসেজগুলোই ছিল হত্যার আগে জেসির শেষ চিহ্ন। আর সেই চিহ্ন থেকেই পুলিশের কাছে স্পষ্ট হয়ে যায়, জেসির মৃত্যুর নেপথ্যে যার হাত, সে আর কেউ নয়, তার স্বামী স্যাম জর্জ নিজেই। অবশেষে দীর্ঘ জিজ্ঞাসাবাদ, প্রমাণের চাপ এবং পুলিশের কৌশলের সামনে স্যাম ভেঙে পড়ে। তারপর যা সামনে আসে তা ছিল এক এমন ভয়ঙ্কর সত্য, যা শুনে গোটা কোটায়ম স্তব্ধ হয়ে যায়। গল্পের শুরু কেরালার কোট্টায়ম জেলা থেকে। ঘন সবুজে ঘেরা এই জায়গাটি তার পরিচ্ছন্ন রাস্তাঘাট, গির্জার ঘণ্টাধ্বনি আর নীরব সকালগুলোর জন্য পরিচিত। কিন্তু এই শান্তির মাঝেই ছিল এক বাড়ি, একটি বাড়ি যার দেয়ালের ভেতরে লুকিয়েছিল এমন এক গল্প, যা কয়েক বছর পর পুরো রাজ্যকে নাড়া দেবে। সেই বাড়িতে থাকতেন স্যামকে জর্জ, প্রায় পঞ্চাশের কোঠায়, মুখে চিরচেনা শান্ত ভাব, কথায় মিষ্টতা আর জীবনে এক অদ্ভুত শৃঙ্খলা। সকালে কখন উঠবেন, কখন প্রাতরাশ করবেন, গির্জায় যাবেন কোন দিনে, সবকিছুই নির্দিষ্ট। একদিনও নিয়মের বাইরে কিছু করা তার স্বভাব ছিল না। স্যামের পরিবারও ছিল তেমনই নিয়মমাফিক। তার বাবা স্থানীয় ব্যাংকে হিসাব রক্ষক, মা গির্জার সেবামূলক কাজের সঙ্গে যুক্ত। ধর্ম আর নিয়ন্ত্রণ, এই দুইয়ের মাঝেই বড় হয়েছে স্যাম। ছোটবেলা থেকেই পড়াশোনায় ভালো, কিন্তু স্বভাবে চুপচাপ, একটু দূরত্ব বজায় রাখা মানুষ। সে কম কথা বলত, কিন্তু সবকিছু গভীরভাবে লক্ষ্য করত। এই নীরব পর্যবেক্ষণই একদিন তার জীবনের অন্ধকার দিকটাকে প্রকাশ করবে, যা কেউ কল্পনাও করতে পারেনি। স্যামের কলেজের পড়াশোনা শেষ হয় কোট্টায়ামেরই এক নামী শিক্ষা প্রতিষ্ঠানে। পড়াশোনায় বরাবরই মেধাবী স্যাম এরপর যোগ দেন একাধিক IT O technical প্রজেক্টে। ধীরে ধীরে তার পেশাগত জীবন স্থিতিশীল হয়ে ওঠে, আয়ও ভালো হচ্ছিল। বাইরের দিক থেকে দেখতে গেলে সবই ঠিকঠাক। এই সময় তার পরিবার সিদ্ধান্ত নেয়, এখন স্যামের বিয়ে করা উচিত। একটা নির্ভরযোগ্য চাকরি, স্থায়ী জীবন, সবই তো প্রস্তুত। কিন্তু পরিবারের এই তাড়াহুড়োর পেছনে ছিল এক অজানা কারণ, একটা অন্ধকার, যেটা তারা বছরের পর বছর ধরে চেপে রেখেছিল। যেন বিয়েটাই হবে সেই অন্ধকার ঢেকে দেওয়ার উপায়। ঠিক সেই সময়ই স্যামের জীবনে আসেন জেসি। জেসি ছিলেন শিক্ষিত, নম্রভাষী আর মার্জিত একজন মহিলা। কোট্টায়ামের একটি স্কুলে শিক্ষকতা করতেন। পরিবারের সবার প্রিয়, ছাত্রছাত্রীদের কাছে শ্রদ্ধেয়। তার পরিবারও সমাজে যথেষ্ট সম্মানিত ছিল। স্যাম ও জেসির প্রথম দেখা হয় এক আত্মীয়ের পারিবারিক সমাবেশে। লোকজনের ভিড়ের মধ্যে তারা খুব সাধারণভাবে কথা বলা শুরু করেন। সেই অল্প কথোপকথনের মধ্যেই দুজনের মধ্যে একটা অদ্ভুত স্বস্তি তৈরি হয়েছিল। সেই সংক্ষিপ্ত কথাবার্তাতেই তাদের প্রকৃতি একে অপরের পছন্দ হয়।
এরপর কয়েক মাসের মধ্যেই সম্পর্কটি পাকা হয়। উভয় পরিবারই সম্মতি জানায় আর নির্ধারিত হয় বিয়ের তারিখ। কোট্টায়ামের সেন্ট মেরিস গির্জায় হয় তাদের বিয়ে। বিয়ের তিন বছর পর তারা শহরের এক নিরিবিলি আবাসিক এলাকায় একটি দোতলা বাড়ি কেনেন, যেখানে জেসির অবদান ছিল স্যামের চেয়ে অনেক বেশি। প্রথম কয়েক বছর তাদের জীবন ছিল ছবির মতো সুন্দর। সকালের চা, রবিবারের গির্জা, সন্ধ্যার ডিনার, সবকিছুতেই ছিল এক সহজ তালমিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই তাল কেটে যেতে শুরু করে। স্যামের স্বভাব বদলে যায়। তিনি জেসির ছোটখাটো আচরণেও বিরক্ত হতেন, অকারণে রেগে যেতেন এবং ধীরে ধীরে তার জীবনের প্রতিটি বিষয়ে হস্তক্ষেপ করতে শুরু করেন। এভাবেই শুরু হয় অদৃশ্য টানাপোড়েন, যার শেষ পরিণতি হতে চলেছিল কেরালার অন্যতম আলোচিত হত্যাকাণ্ডে। পরিবারের সদস্যদের বয়ান ও প্রতিবেশীদের সঙ্গে কথা বলে পুলিশ জানতে পারে, স্যাম জর্জের জীবন বাইরে থেকে যতটা পরিপাটি দেখাত, ভেতরে ততটাই জটিল ছিল। বিয়ের আগেও তিনি একাধিক মহিলার সঙ্গে সম্পর্কে ছিলেন। রাতের পর রাত বাইরে কাটানো, একা গাড়ি নিয়ে বেরিয়ে যাওয়া এবং ভোরে ফেরা, এসব তার কাছে ছিল একেবারে স্বাভাবিক অভ্যাস। স্যামের এই আচরণে তার পরিবার বহুবার বিব্রত হয়েছে। তবুও জেসি প্রথম দিকে তাকে বুঝতে চেষ্টা করতেন, ভেবেছিলেন সময় গেলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু হয়নি। সময়ের সঙ্গে সঙ্গে সেই ব্যবধান আরও গভীর হয়। ছোটখাটো কথায় ঝগড়া, দিনের পর দিন নীরবতা আর তীব্র মানসিক চাপ, সব মিলিয়ে তাদের সংসার এক নীরব যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছিল। তখনই জেসির চোখে স্যামের আসল চেহারা স্পষ্ট হয়ে যায়। স্যাম তখনও অনেক মেয়ের সঙ্গে সম্পর্কে ছিলেন। প্রথমে তিনি তার গার্লফ্রেন্ডের সঙ্গে বাইরে দেখা করতেন, কিন্তু তিনি যখন মেয়েদের বাড়িতে ডাকতে শুরু করেন, তখন সীমা ছাড়িয়ে যায়। জেসির তখন স্যামের প্রতি বিতৃষ্ণা জন্মেছিল। যে মানুষ একসময় তার জীবনের ভরসা ছিলেন, আজ তার কাছেই থাকা দুর্বিষহ হয়ে উঠেছে। অবশেষে একদিন তিনি নিজের সিদ্ধান্ত নেন, আর নয়। এরপর থেকেই দুজনের সম্পর্ক কার্যত শেষ হয়ে যায়। একই বাড়িতে থেকেও তারা আলাদা জীবন কাটাতে শুরু করেন। স্যাম থাকতেন প্রথম তলায় আর জেসি নিচতলায়। বাড়িতে কথাবার্তা প্রায় বন্ধ, কেবল প্রয়োজন ছাড়া কেউ কারো সঙ্গে কথা বলতেন না। কিন্তু একজন স্ত্রী নিজের বাড়িতে প্রতিদিন তার স্বামীকে অন্য নারীদের সঙ্গে দেখতে কতটা সহ্য করতে পারেন, ধীরে ধীরে সেই সহ্যশক্তিও ফুরিয়ে আসে। একদিন জেসি স্যামের সামনে দাঁড়িয়ে স্পষ্ট বলে দেন, আমি আর তোমার সঙ্গে থাকতে চাই না, আমি ডিভোর্স চাই। এই কথাটা স্যামের কাছে বজ্রাঘাতের মতো লাগে। তিনি বুঝেছিলেন, ডিভোর্স মানে শুধু সম্পর্কের ইতি নয়, অর্থনৈতিক দিক থেকেও বড় ক্ষতি। কারণ যে বাড়িতে তারা থাকতেন, সেই বাড়ির বড় অংশের খরচ জেসিরই ছিল। ডিভোর্স হলে সেই বাড়ি এবং টাকার ভাগ জেসির পক্ষেই যাবে, এই আশঙ্কাই স্যামের মাথায় বিষ ঢেলে দেয়। এরপর থেকেই বাড়ির পরিবেশ আরও উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। দুজন একই ছাদের নিচে থেকেও যেন একে অপরের শত্রুতে পরিণত হন।
এই নীরব সংঘাতই পরে এমন এক ভয়ানক পরিণতির দিকে নিয়ে যায়, যা কেউ কল্পনাও করতে পারেনি। জেসি অবশেষে নিজের সিদ্ধান্তে অটল থাকেন। তিনি আদালতের দ্বারস্থ হন এবং তার আইনজীবীর মাধ্যমে একটি আবেদন জমা দেন, যাতে বলা হয় স্যাম জর্জ প্রতি মাসে তাকে ভরণ পোষণের টাকা দেবেন, কারণ বিয়ের পর থেকে বাড়ির অধিকাংশ খরচই জেসির উপার্জনেই চলত। শুধু তাই নয়, তিনি বাড়িটির একটি অংশের মালিকানা দাবি করেন, কারণ সেই বাড়ি কেনার সময় টাকার বড় অংশ এসেছিল তার থেকেই। জেসির মতে এটি ন্যায্য প্রাপ্য, কিন্তু স্যামের কাছে এটি ছিল একেবারে অমার্জনীয় অপমান। স্যাম এই দাবিতে ক্ষিপ্ত হয়ে ওঠেন। তার কাছে এটি শুধু টাকার বিষয় ছিল না, এটি ছিল অহংকার ও নিয়ন্ত্রণের প্রশ্ন। তিনি মনে করতেন জেসি তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে এবং তা সেই নিখুঁত স্বামী ইমেজটিকে ভেঙে দিচ্ছে, যেটা তিনি বছরের পর বছর ধরে সমাজের সামনে গড়ে তুলেছিলেন। স্যাম দাবি করেন, এই বাড়ি আমি কিনেছি, আমার অ্যাকাউন্ট থেকেই ইএমআই কাটা হচ্ছে, তাই জেসির কোনো অংশ পাওয়ার অধিকার নেই। কিন্তু বাস্তবতা ছিল উল্টো, বাড়ি কেনার মূল টাকাটা জেসির দিক থেকেই এসেছিল। এই আর্থিক টানাপোড়েন ধীরে ধীরে এক বিষাক্ত নীরব যুদ্ধে পরিণত হয়। আইনি লড়াই পরিবেশকে আরও বিষাক্ত করে তুলেছিল। স্যাম জর্জের রাগ এখন আর শুধু কথায় সীমাবদ্ধ থাকেনি, ভেতরে ভেতরে তিনি কিছু একটার প্রস্তুতি নিচ্ছিলেন। স্যাম জর্জের মাথায় তখন একটাই চিন্তা ঘুরছিল, জেসির ডিভোর্সের ফলে তার বাড়ি, সম্পত্তি, সম্মান সবকিছু তার হাতছাড়া হয়ে যাবে। তিনি বুঝতে পারছিলেন এই সম্পর্ক এখন শুধু তিক্ত নয়, বিপজ্জনকও হয়ে উঠেছে, অন্তত তার জন্য। দিনের পর দিন সেই ভেতরের ক্ষোভ জমে উঠতে থাকে। অবশেষে স্যামের মনে একটি ভয়ঙ্কর চিন্তা জন্ম নেয়, যদি জেসি না থাকে তাহলে সমস্যাটাও থাকবে না। ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এর রাতে তিনি সেই পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ পান। রাত প্রায় দশটা তিরিশ মিনিট নাগাদ বাড়ির নিচতলায় কোনো বিষয় নিয়ে তাদের মধ্যে তীব্র বাকবিতণ্ডা শুরু হয়। শুরুটা ছিল কথায়, কিন্তু শেষ হয় ক্রোধে। যখন ঝগড়া চরম পর্যায়ে পৌঁছায়, তখন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন স্যাম জর্জ। তিনি জেসির গলা চেপে ধরেন এবং কয়েক মুহূর্তের মধ্যেই তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। সবকিছু ঘটে এত দ্রুত যে আশপাশের কেউ কিছু বুঝে ওঠার আগেই জেসির জীবন শেষ হয়ে যায়। এরপরই স্যাম বুঝতে পারেন কি ঘটেছে এবং সঙ্গে সঙ্গে প্রমাণ মুছে ফেলার চেষ্টা শুরু করেন। তিনি জেসির ফোন নিজের কাছে নেন, রক্তের দাগ পরিষ্কার করেন এবং ঘরের কিছু জিনিসপত্র সরিয়ে ফেলেন। সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তিনি বাড়ির সমস্ত সিসিটিভি ক্যামেরা বন্ধ করেন এবং ছাব্বিশ সেপ্টেম্বর রাত দশটা তিরিশ থেকে বারোটার মধ্যে রেকর্ড হওয়া ফুটেজ সম্পূর্ণ মুছে দেন।
এরপর রাত প্রায় এগারোটা চল্লিশ মিনিটে বাড়ির সমস্ত আলো নিভিয়ে স্যাম জর্জ জেসির নিথর দেহটি গাড়ির পেছনের সিটে তুলে নিয়ে বেরিয়ে পড়েন লাশ গুম করার জন্য। তিনি প্রায় ষাট কিলোমিটার ড্রাইভ করে পৌঁছে যান কেরালার ইডুক্কি জেলার উদুম্বান্নুর এলাকার এক প্রত্যন্ত স্থানে। রাতের অন্ধকারে সেই জায়গাটি প্রায় জনশূন্য। স্যাম গাড়িটি একটি গভীর খাদের ধারে থামান এবং এক মুহূর্ত দ্বিধা না করেই জেসির দেহটিকে খাদে ফেলে দেন। কিন্তু এখানেই শেষ নয়। স্যাম জানতেন জেসির মোবাইল ফোনই হতে পারে পুলিশি তদন্তের সবচেয়ে বড় সূত্র। তাই ফেরার পথে তিনি ফোনটি নিয়ে যান এবং এমজি ইউনিভার্সিটির কাছে একটি গভীর পুকুরে ফেলে দেন, যাতে তদন্ত ভুল পথে যায় এবং পুলিশ ভুল লোকেশনে খোঁজ করে। তবে যেমন বলা হয়, অপরাধ যতই নিখুঁত হোক, কোনো না কোনো সূত্র থেকেই যায়। ধীরে ধীরে স্যামের গল্পের ফাঁকগুলো বেরিয়ে আসে। ডিজিটাল প্রমাণ ও লোকেশন ট্র্যাকের মাধ্যমে পুলিশের সন্দেহ তার দিকেই গিয়ে থামে। অবশেষে সমস্ত প্রমাণ সামনে আসার পর স্যাম জর্জকে গ্রেপ্তার করা হয়। বন্ধুরা, এই ঘটনাটি কেরালার মানুষের মনে একটাই প্রশ্ন রেখে গেছে, একজন স্বামী কতটা নিচে নামতে পারে যখন প্রেমের জায়গা দখল করে নেয় শারীরিক চাহিদা, অহংকার ও প্রতিশোধ। এই মামলার তদন্তে পুলিশের একটি কথাই সবার মনে গেঁথে যায়, যদি সেই ফোনটা উদ্ধার না হতো, তাহলে জেসির মৃত্যুর সত্যতা হয়তো চিরকাল অন্ধকারেই থেকে যেত। জেসির ফোনে থাকা শেষ মেসেজগুলো, তাঁর শেষ মুহূর্তের আতঙ্ক আর সেই জলে ডোবা ফোনটাই প্রমাণ করেছিল একজন স্ত্রীর শেষ বিশ্বাসঘাতকতা এসেছে তার প্রিয়জনের হাত থেকেই। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে, ততদিন পর্যন্ত সতর্ক থাকুন, নিরাপদ থাকুন।